হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব এমন ১০টি জেলা সম্পর্কে যেসব জেলায় কখনো হারেনি আওয়ামী লীগ। সারা দেশে খারাপ ফলাফল করলেও এই ১০টি জেলায় আওয়ামী লীগকে হারানো প্রায় অসম্ভব। এই জেলাগুলোতে নৌকা মার্কা নিয়ে কলাগাছ প্রার্থী হলে কলাগাছও জিতে যাবে। আওয়ামী লীগের প্রতিটি দুঃসময়ে আওয়ামী লীগের পাশে থাকে এই ১০টি জেলার মানুষ। এই জেলাগুলোতে আওয়ামী লীগ ছাড়া কথা চলে না, তাই এইসব জেলাকে বলা হয় আওয়ামী লীগের দুর্গ। নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে এই পর্যন্ত যতগুলো নির্বাচন হয়েছে প্রতিটি নির্বাচনে আওয়ামী লীগকে ভোট দিয়ে পাশে থেকেছে এই ১০টি জেলার মানুষ। আওয়ামী লীগের যে কোনো আন্দোলনে অগ্নিগর্ভ হয়ে ওঠে এই জেলাগুলো। এই জেলাগুলোর মানুষ নির্বাচন মানেই বোঝে নৌকা মার্কা। বলতে পারেন এইসব জেলার মানুষ নৌকা মার্কায় ভোট দিয়ে অভ্যস্ত। এই জেলার মানুষগুলো বঙ্গবন্ধু ও শেখ হাসিনাকে অনেক ভালোবাসে। আওয়ামী লীগের বিপদে সবসময় পাশে থেকেছে এই ১০টি জেলার মানুষ। সারা বাংলাদেশেই আওয়ামী লীগ তুমুল জনপ্রিয় একটি রাজনৈতিক দল। তা সত্ত্বেও এই ১০টি জেলার মতো এত আওয়ামী লীগ সমর্থক অন্য কোনো জেলায় নেই। তাহলে চলুন দেখে নেই সেই ১০টি জেলা সম্পর্কে যেসব জেলাকে আওয়ামী লীগের দুর্গ বলা হয়। আমাদের এই তালিকার ১০ নম্বর স্থানে অবস্থান করছে গাজীপুর জেলার নাম। স্বাধীনতার পর যতবার নির্বাচন হয়েছে প্রতিবারই এই জেলার প্রায় প্রতিটি আসনেই আওয়ামী লীগের প্রার্থীরা বিজয়ী হয়েছে। এই জেলায় নৌকা মার্কা মানেই নিশ্চিত পাস। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঘনিষ্ঠ সহচর ও জাতীয় চার নেতার একজন তাজউদ্দিন আহমেদের নিজ জেলা এটি। তাজউদ্দিন আহমেদের অবদানের কারণেই গাজীপুর জেলার মানুষদের কাছে এখনো তুমুল জনপ্রিয় আওয়ামী লীগ। শুধু তাজউদ্দিন আহমেদই নয়, তার স্ত্রী জহুরা তাজউদ্দিনের রয়েছে বিশাল অবদান এই আওয়ামী লীগের জন্য। তাই গাজীপুর জেলার অধিকাংশ মানুষ আওয়ামী লীগকে নিজের দল বলে মনে করে। এই জেলায় মোট ৫টি সংসদীয় আসন রয়েছে। বিগত নির্বাচনগুলোর ফলাফল থেকে, বিশেষ করে যেসব নির্বাচন নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হয়েছিল সেসব নির্বাচনের ফলাফল বিশ্লেষণ করে দেখা যায় এই জেলার মানুষ অন্ধের মতো আওয়ামী লীগকে সমর্থন করে। এই জেলার প্রতিটি আসনে স্বাধীনতার পর থেকে আওয়ামী লীগের প্রার্থীরাই জিতে এসেছে। শুধুমাত্র ২০০১ সালের নির্বাচনে এই জেলার গাজীপুর ৩ আসনে বিএনপির একজন প্রার্থী বিজয়ী হয়েছিল। এছাড়া এই জেলায় আর আওয়ামী লীগের হারার কোনো রেকর্ড নেই। তাই বলা যায় এই জেলাটি আওয়ামী লীগের একটি দুর্গ। আমাদের এই তালিকার ৯ নম্বর স্থানে অবস্থান করছে কিশোরগঞ্জ জেলার নাম। এই জেলাকে অনেকেই রাষ্ট্রপতির জেলা বলে থাকে, কারণ স্বাধীনতার পর মোট ৩ জন রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন এই জেলা থেকে। আর এই ৩ জন রাষ্ট্রপতি আওয়ামী লীগ সরকার দ্বারা নির্বাচিত হয়েছে। বর্তমানে এই ৩ জন সাবেক রাষ্ট্রপতির পরবর্তী প্রজন্ম এই জেলা থেকে নির্বাচন করে থাকে। কিশোরগঞ্জ জেলার সিংহভাগ মানুষই নৌকা মার্কায় ভোট দিতে অভ্যস্ত।
এই জেলার মানুষ শেখ হাসিনা ও বঙ্গবন্ধুকে ভীষণ ভালোবাসে। স্বাধীনতার পর প্রতিটি নির্বাচনে এই জেলার মানুষ আওয়ামী লীগের পাশে থেকেছে। বাংলাদেশের প্রথম অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলামের নিজ জেলা এটি। সর্বজন শ্রদ্ধেয় আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক প্রয়াত সৈয়দ আশরাফুল ইসলাম সৈয়দ নজরুল ইসলামের সুযোগ্য পুত্র। কিশোরগঞ্জ জেলায় মোট ৬টি সংসদীয় আসন রয়েছে। ২০০১ সালের নির্বাচনেও এই জেলায় ৫টি আসনে বিজয়ী হয়েছিল আওয়ামী লীগের প্রার্থীরা। তবে ফলাফল বিশ্লেষণে দেখা যায় এই জেলার প্রতিটি আসনেই ধারাবাহিকভাবে জয়ের রেকর্ড রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের প্রার্থীদের। তাই এই জেলাটিকে আওয়ামী লীগের দুর্গ বলতে পারেন। আমাদের এই তালিকার ৮ নম্বর স্থানে অবস্থান করছে হবিগঞ্জ জেলার নাম। সিলেট বিভাগে অবস্থিত এই জেলাটি চায়ের জন্য খুবই বিখ্যাত। এই জেলায় মোট ৪টি সংসদীয় আসন রয়েছে। এই জেলার আসনগুলোতে নৌকা মার্কা নিয়ে কলাগাছও জিততে পারবে। স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত যতগুলো নির্বাচন হয়েছে সকল নির্বাচনে এই জেলায় আওয়ামী লীগের জয় জয়কার। এই জেলা থেকেই সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিলেন ব্যারিস্টার সুমন। আওয়ামী লীগের স্বপদে বহাল থাকা একজন মন্ত্রীকেও নির্বাচনে হারিয়ে দিয়েছিলেন ব্যারিস্টার সুমন এই জেলা থেকে, শুধুমাত্র ওই জেলায় বিপুল পরিমাণ আওয়ামী লীগের ভোটার থাকার কারণে। ২০০১ সালের নির্বাচনে সারা দেশে আওয়ামী লীগ খারাপ ফল করলেও এই জেলার সবগুলো আসনে বিজয়ী হয় আওয়ামী লীগের প্রার্থীরা। অর্থাৎ এই জেলার ৪টি আসনের মধ্যে ৪টিতেই নির্বাচিত হয় আওয়ামী লীগের প্রার্থীরা। স্বাধীনতার পর যতগুলো সুষ্ঠু নির্বাচন হয়েছে, অর্থাৎ ১৯৯১, ১৯৯৬, ২০০১ এবং ২০০৮ সালের নির্বাচনে, এই ৪টি নির্বাচনের ফলাফল বিশ্লেষণ করে দেখা গেছে এই জেলার কোনো আসনেই আওয়ামী লীগের হেরে যাওয়ার কোনো রেকর্ড নেই। এই জেলার ৪টি আসনেই নৌকা মার্কা মানেই পাস এবং বিপুল ভোটে জয়ী হয়ে থাকে আওয়ামী লীগের প্রার্থীরা। তাই এই জেলাকে অবশ্যই আওয়ামী লীগের দুর্গ বলা যাবে। আমাদের এই তালিকার ৭ নম্বর স্থানে অবস্থান করছে ফরিদপুর জেলার নাম। এই জেলাটি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মস্থান হিসেবে পরিচিত। ব্রিটিশ শাসনামলের ফরিদপুর মহকুমাকে ১৯৮৪ সালে ভেঙে ৫টি জেলায় বিভক্ত করা হয়। গোপালগঞ্জ জেলা পূর্বে ফরিদপুর মহকুমার অন্তর্ভুক্ত ছিল। ২০১৫ সালে ফরিদপুর বিভাগ নামে একটি বিভাগও করতে চেয়েছিল বাংলাদেশ সরকার। এই জেলাটিও আওয়ামী লীগের ঘাঁটি হিসেবে পরিচিত। আওয়ামী লীগের চরম দুঃসময়েও আওয়ামী লীগকে ভোট দিয়ে পাশে থেকেছে এই জেলার মানুষেরা। বঙ্গবন্ধুর সাথে এই জেলার মানুষের ঐতিহাসিক সম্পর্ক থাকায় এই জেলার অধিকাংশ মানুষ আওয়ামী লীগকেই নিজেদের দল বলে মনে করে। আওয়ামী লীগের প্রয়াত বর্ষিয়ান নেত্রী সৈয়দা সাজেদা চৌধুরীর নিজ জেলা এটি। আওয়ামী লীগের যে কোনো বিপদে দুর্বার আন্দোলন গড়ে তোলে এই জেলার মানুষ। বর্তমানে এই জেলায় মোট ৪টি সংসদীয় আসন রয়েছে। ১৯৯১, ১৯৯৬, ২০০১, এবং 2008 সালের নির্বাচনের ফলাফল বিশ্লেষণ করে দেখা যায়, কিছু ব্যতিক্রম ব্যতীত প্রায় প্রতিটি আসনেই আওয়ামী লীগের প্রার্থীরা জয়ী হয়ে থাকে। এমনকি 2001 সালের নির্বাচনেও এই জেলার 3টি আসনে জয়লাভ করেছিল বাংলাদেশ আওয়ামী লীগের প্রার্থীরা। তাই এই জেলাকেও আওয়ামী লীগের দুর্গ বলা যায়। আমাদের এই তালিকার 6 নম্বর স্থানে অবস্থান করছে বরগুনা জেলার নাম। বরগুনা জেলাটি বরিশাল বিভাগের একটি জেলা। বরিশাল বিভাগের কয়েকটি জেলা রয়েছে যেসব জেলায় আওয়ামী লীগ খুবই জনপ্রিয়। তবে বরিশাল বিভাগের মধ্যে আওয়ামী লীগ সবচেয়ে জনপ্রিয় এই বরগুনা জেলাতে। বরগুনা জেলাতে মাত্র 2টি সংসদীয় আসন রয়েছে। এই জেলা থেকে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাও নির্বাচন করতেন। এমনকি 2001 সালের নির্বাচনেও এই জেলা থেকে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিলেন শেখ হাসিনা। শেখ হাসিনার প্রার্থী হওয়া থেকেই এটা স্পষ্ট বোঝা যায় এই জেলার মানুষের সাথে আওয়ামী লীগের সম্পর্ক কতটা গভীর। এই জেলায় উল্লেখযোগ্য সংখ্যক সংখ্যালঘু ভোটার রয়েছে। যেহেতু আওয়ামী লীগ অসাম্প্রদায়িক রাজনীতিতে বিশ্বাস করে, তাই সংখ্যালঘু ভোটগুলো আওয়ামী লীগের জয়ের ক্ষেত্রে সাহায্য করে থাকে। এই জেলার বরগুনা 1 আসনে কখনোই হারেনি আওয়ামী লীগের প্রার্থীরা। 2001 সালের নির্বাচনে বরগুনা 1 আসন থেকে আওয়ামী লীগ প্রার্থীর বিপরীতে বিএনপির প্রার্থী মাত্র 0.9% ভোট পেয়েছিল। তাছাড়া 2008 সালের নির্বাচনেও বিএনপির প্রার্থী মাত্র 9.4% ভোট পেয়েছিল। এই ফলাফল থেকেই বোঝা যায় এই জেলার বৃহত্তর অংশের মানুষ আওয়ামী লীগকেই ভোট দিয়ে থাকে। এখানে আওয়ামী লীগ ব্যতীত অন্যরা সবাই ভীরু। তাই এই জেলাটিকে আওয়ামী লীগের দুর্গ বলা যায়। আমাদের এই তালিকার 5 নম্বর স্থানে অবস্থান করছে মাগুরা জেলার নাম। মাগুরা জেলাটি খুলনা বিভাগের অন্যতম একটি জেলা। খুলনা বিভাগে আওয়ামী লীগের প্রচুর জনপ্রিয়তা রয়েছে। পুরো বিভাগকে তুলনা করলে খুলনা বিভাগে সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল হল বাংলাদেশ আওয়ামী লীগ। মাগুরা জেলা থেকেই নির্বাচন করেছিলেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। মাগুরা জেলাও বাংলাদেশের অন্যতম ছোট একটি জেলা। এই জেলায় 2টি সংসদীয় আসন রয়েছে। স্বাধীনতার পর প্রতিটি সুষ্ঠু নির্বাচনেই এই জেলার আসনগুলো থেকে আওয়ামী লীগের প্রার্থীরা জয়ী হয়েছে। এই জেলার মাগুরা 1 আসন থেকেই সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিলেন সাকিব আল হাসান। স্বাধীনতার পর বা আজ পর্যন্ত বা 1996 থেকে আজ পর্যন্ত কোনো নির্বাচনেই এই আসনে আওয়ামী লীগের প্রার্থীদের হারার কোনো রেকর্ড নেই। এছাড়া মাগুরা 2 আসনে বিএনপি শুধুমাত্র 2001 সালেই সামান্য ভোটের ব্যবধানে জিতেছিল। এছাড়া প্রতিবার মাগুরা 1 আসনের মতো মাগুরা 2 আসনেও আওয়ামী লীগের প্রার্থীরাই বিজয়ী হয়ে থাকে। এই জেলায় প্রতিটি নির্বাচনে আওয়ামী লীগের জয় জয়কার থাকে। তাই এই জেলাটিকে আওয়ামী লীগের অন্যতম দুর্গ বলা যায়।
আমাদের এই তালিকার ৪ নম্বর স্থানে অবস্থান করছে নড়াইল জেলার নাম। এই জেলাটিও খুলনা বিভাগের অন্তর্গত একটি জেলা। গোপালগঞ্জ জেলার পার্শ্ববর্তী এই জেলায় তুমুল জনপ্রিয় বাংলাদেশ আওয়ামী লীগ। এই জেলায় আওয়ামী লীগকে হারানো প্রায় অসম্ভব। এই জেলা থেকে স্বয়ং আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা নিজেই নির্বাচন করতেন। এই জেলায় দুইটি সংসদীয় আসন রয়েছে। এই দুইটি আসনে নৌকা মার্কা নিয়ে কলাগাছ প্রার্থী হলে কলাগাছও সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়ে যাবে। এই জেলায় নৌকা মার্কার জয় জয়কার। গোপালগঞ্জ জেলার পার্শ্ববর্তী জেলা হওয়ায় এই জেলার মানুষ আওয়ামী লীগ, শেখ হাসিনা ও বঙ্গবন্ধুকে ভীষণ ভালোবাসে। এই জেলার দুইটি আসন নড়াইল ১ ও নড়াইল ২ আসনে কখনোই হারেনি বাংলাদেশ আওয়ামী লীগের প্রার্থীরা। ১৯৯১, ১৯৯৬, ২০০১ এবং ২০০৮ সালের নির্বাচন, এই মোট চারটি নির্বাচনের মধ্যে কোনো নির্বাচনেই হারেনি আওয়ামী লীগের প্রার্থীরা। এই জেলার নড়াইল ১ আসন থেকে ২০০১ সালের নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে শেখ হাসিনা সংসদ হিসেবে নির্বাচিত হয়েছিলেন। সর্বশেষ এই আসনেই নির্বাচন করে জয়ী হয় বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। এই জেলার দুটি আসনেই সুষ্ঠু নির্বাচন হলে আওয়ামী লীগকে হারানো প্রায় অসম্ভব। তাই এই জেলাকে আওয়ামী লীগের দুর্গ বলা যায়। আমাদের এই তালিকার ৩ নম্বর স্থানে অবস্থান করছে শরীয়তপুর জেলার নাম। এই জেলাটি ঢাকা বিভাগের অন্তর্গত একটি জেলা। এই জেলায় আওয়ামী লীগ মানেই নিশ্চিত পাস। এখানে কখনোই হারেনি আওয়ামী লীগের প্রার্থীরা। এই জেলায় মোট ৩টি সংসদীয় আসন রয়েছে। এই ৩টি আসনে কখনোই পরাজিত হয়নি আওয়ামী লীগের প্রার্থীরা। স্বাধীনতার পর যতগুলো সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন হয়েছে, কোনো নির্বাচনেই এই জেলায় হারেনি আওয়ামী লীগের প্রার্থীরা। এই জেলার প্রতিটি আসনেই আওয়ামী লীগের এক একটি দুর্গ। এই দুর্গে অন্য কেউ আঘাত হানতে পারবে না। ১৯৯১, ১৯৯৬, ২০০১ এবং ২০০৮ সালের নির্বাচনের ফলাফল বিশ্লেষণ করে দেখা যায় এই জেলায় শুধুই আওয়ামী লীগের জয়ের রেকর্ড। বিপুল ভোটের ব্যবধানে এই জেলার আসনগুলোতে জয়ী হয়ে থাকে বাংলাদেশ আওয়ামী লীগের প্রার্থীরা। ২০০৮ সালের নির্বাচনে এই জেলার শরীয়তপুর ১ আসনে বিএনপির প্রার্থী শহীদুল হক শিকদার মাত্র ৬,৫৫৮টি ভোট পায়, যা মোট ভোটারের ৩.৬%। এছাড়া শরীয়তপুর ২ আসনে বিএনপি ৪১% ভোট পায়, বিপরীতে আওয়ামী লীগ পায় ৫৯% ভোট। অন্যদিকে শরীয়তপুর ৩ আসনে বিএনপি ভোট পায় মাত্র ৩৩%, অন্যদিকে আওয়ামী লীগ ভোট পায় ৬৫%। অর্থাৎ বিএনপির প্রায় দ্বিগুণ ভোট পায় আওয়ামী লীগ। তাই এই জেলাটিকে আওয়ামী লীগের দুর্গ বলা যায়। আমাদের এই তালিকার দ্বিতীয় নম্বর স্থানে অবস্থান করছে মাদারীপুর জেলার নাম। মাদারীপুর জেলা আওয়ামী লীগের অন্যতম বড় দুর্গ। এই জেলায় নৌকা মার্কার কাছে পাত্তাই পায় না অন্য কোনো দল। এই জেলাকে আওয়ামী লীগের ঘাঁটি বলতে পারেন। বলা যায় এই জেলার প্রায় সবাই নৌকা মার্কার সমর্থক। স্বাধীনতার পর যত নির্বাচন হয়েছে এই জেলায় শুধু আওয়ামী লীগের জয় জয়কার ছিল। এই জেলার ৩টি সংসদীয় আসন রয়েছে।
এই আসনগুলোতে আওয়ামী লীগকে হারানো প্রায় অসম্ভব। বিপুল ভোটের ব্যবধানে এই জেলায় জয়ী হয়ে থাকে আওয়ামী লীগের প্রার্থীরা। আওয়ামী লীগের হেভিওয়েট প্রার্থীরাই সাধারণত এই জেলা থেকে নির্বাচন করে থাকে, কারণ এই জেলার আসনগুলোতে নৌকা মার্কায় কলাগাছ প্রার্থী হলে কলাগাছও জিতে যাবে। তাই এই জেলাকে আওয়ামী লীগের দুর্গ বলা হয়। আমাদের এই তালিকার ১ নম্বর স্থানে অবস্থান করছে, অর্থাৎ শীর্ষে অবস্থান করছে গোপালগঞ্জ জেলার নাম। এই জেলা আওয়ামী লীগের দুর্গের চেয়েও বেশি কিছু। এখানে নৌকা মার্কা ছাড়া কথা চলে না। সাহসিকতার জন্য বাকি ৬৩ জেলা থেকে এই জেলার মানুষ একদমই আলাদা। বাকি ৬৩ জেলার মানুষ যেই কাজ করার সাহস পায় না, সেটিই করে থাকে এই জেলার মানুষ। এটি আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার নিজের জেলা। এই জেলা থেকেই নির্বাচন করে থাকেন তিনি। তাছাড়া এই জেলায় জন্মগ্রহণ করেছেন হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার সারা জীবনের আত্মত্যাগের বিনিময়ে স্বাধীন হয়েছিল বাংলাদেশ নামক দেশটি। ৫৪ বছরের জীবনে মোট ১৩ বছর কারাগারে কাটাতে হয়েছে বঙ্গবন্ধুকে, শুধুমাত্র বাংলাদেশ নামক একটি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য। ১৯৭১ সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাষ্ট্রদ্রোহিতার জন্য ফাঁসির রায় দেয় পাকিস্তানের আদালত। সেই সময় বাংলাদেশের ভূখণ্ডে পাকিস্তানিদের সাথে বাঙালিদের চলছে ভীষণ যুদ্ধ। আর এই যুদ্ধ ছিল বাঙালি জাতির মুক্তির জন্য যুদ্ধ। যুদ্ধ চলাকালীন সময় বঙ্গবন্ধুকে ফাঁসির রায় দিয়েই ফাঁসির মঞ্চও তৈরি করে রেখেছিল পাকিস্তানিরা, এমনকি কবরও তৈরি করে রেখেছিল পাকিস্তানিরা। এত কিছু সত্ত্বেও দেশের স্বাধীনতার প্রশ্নের কাছে নিজের জীবনকেও উৎসর্গ করে দিয়েছেন তিনি। পরবর্তীতে আন্তর্জাতিক চাপে বঙ্গবন্ধুর ফাঁসির রায় কার্যকর করতে পারেনি পাকিস্তানিরা। তাই বঙ্গবন্ধুর নিজ জেলা হওয়ায় গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের দুর্গের চেয়েও বেশি কিছু। তো প্রিয় দর্শক, ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং আপনার মতে বাংলাদেশের আর কোন কোন জেলা বা আর কোন কোন আসন আওয়ামী লীগের দুর্গ হিসেবে বিবেচিত হতে পারে সেটিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।